আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে কোমল ফ্যাশনের 100% পিওর কটনের মধ্যে আরেকটা নতুন ডিজাইন চলে আসছে। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা full cash on delivery, home service. হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে কোমল ফ্যাশন 100% পিওর কটনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনার সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওনাগুলো 5.5 হাতের, ইভেন ওনাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর জামার সাইডে যে একটা পার্ট থাকবে, এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। আর এই ড্রেসগুলোর সঙ্গে আপনার সালোয়ারগুলো পেয়ে যাচ্ছেন, এক কালার সালোয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি অন্যটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র 850 টাকা। মাত্র 850 টাকায় কোমল ফ্যাশনের 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন কোমল ফ্যাশনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আমাদের Mahadi Fashion থেকে মাত্র 850 টাকা অফার প্রাইসে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। আর সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন, এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন চাইলে বের করে নিতে পারবেন। কাপড়গুলো একদম সফট কোয়ালিটির মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর 850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে কোমল ফ্যাশনের 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে এই ড্রেসগুলো। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি মাত্র 850 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। আপনারা ঢাকার বাইরে যারা আছেন তারা বা বিনা টাকায়, মানে বিনা টাকায় বলতে মানে কোনো ডেলিভারি চার্জ ছাড়াই, অগ্রিম চার্জ ছাড়াই প্রোডাক্টগুলো আমাদের Mahadi Fashion থেকে পারচেস করতে পারতেছেন। এটা হচ্ছে পেঁয়াজি টাইপস কালার। হ্যাঁ, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক, কাপড়গুলো একদম সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাইডে যে পাড় থাকবে ওই পাড়টা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন চাইলে বের করে নিতে পারবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলোর সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন আর ইনশাল্লাহ কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে মাত্র ৮৫০ টাকায় কোমল ফ্যাশনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি। হ্যাঁ, এই হচ্ছে ফুল ওড়নাটা। হ্যাঁ, ওড়নার দুপাশটা, ওড়নার চারপাশে একদম চওড়া করে আঁচলের মতো একটা বর্ডার করা থাকবে, মিডলটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকতেছে মাত্র অফারেই পেয়ে যাচ্ছেন ৮৫০ টাকা। ৮৫০ টাকায় আপনারা কোমল ফ্যাশনের প্রিমিয়াম কোয়ালিটি কটনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক। এই হচ্ছে পেস্ট কালারের ড্রেসটা, জামার ফ্রন্ট পুরোটাই আপনার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, front and back same print থাকবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকতেছে মাত্র ৮৫০ টাকা অফার প্রাইসে। আর এই ড্রেসগুলোর স্টক একদম সীমিত, আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে কোমল ফ্যাশনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি। কোমল ফ্যাশনের অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে, আমাদের ইউটিউবে আছে। আপনারা চাইলে আমাদের ইউটিউবটা সার্চ করে দেখতে পারেন। হ্যাঁ, ৮৫০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কোমল ফ্যাশনের ১০০% প্রিমিয়াম কোয়ালিটি কটনের এই ড্রেসগুলো। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।